নকশালবাড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েতের বেঙ্গাজোতে রাজ্য স্বাস্থ্য দপ্তরের অর্থ অনুকূল্যে পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয়ে সুস্বাস্থ্য কেন্দ্রের শিলান্যাস করলেন দার্জিলিং জেলা শাসক প্রীতি গোয়েল। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তুলসী প্রামাণিক, বিডিও প্রণব চট্টরাজ, মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ সহ অন্যান্যরা। মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ বলেন, গ্রাম পঞ্চায়েত থেকে জমি মাফিয়াদের কাছ থেকে জমিটি উদ্ধার করা হয়। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হলে সেই জায়গায় সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির নির্দেশ দেন। আজ সুস্বাস্থ্য কেন্দ্রটি শিলান্যাস করা হলো। এতে শুধু মনিরাম গ্রাম পঞ্চায়েতের মানুষের নয়, রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত ও নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের মানুষেরা সুবিধা পাবে। অন্যদিকে ব্লকে আলোচনায় এই সুস্বাস্থ্য কেন্দ্রটি আবেদন জানিয়েছিল। সরকার পক্ষ থেকে সাধারণ মানুষের জনবসতির মধ্যে এই সুস্বাস্থ্য কেন্দ্রটি তৈরি করার লক্ষ্য থাকে। এতে গর্ভবতী মায়েদের চিকিৎসা যেমন সুবিধা হবে, তেমনি শিশু ও বয়স্কদের বিভিন্ন রোগজনিত সমস্যার সমাধান হবে বলে জানান জেলাশাসক প্রীতি গোয়েল। অন্যদিকে গ্রামে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হওয়ায় খুশি গ্রামবাসীরা।
এখানে এসেছি, একটা নতুন হেলথ সেন্টার পশ্চিমবঙ্গ সরকার করছে, হেলথ ডিপার্টমেন্ট করছে, সো that মানুষ আরও ভালো পরিষেবা পেতে পারে। আর আমাদের উদ্দেশ্য আছে কি সো that মানুষকে বেশি ট্রাভেল না করতে হয়, বাড়ির কাছাকাছি হেলথ সুবিধা পেয়ে যাবে।
কি কি পাবেন ম্যাম এখানে হেলথ সুবিধা?
এখানে আমাদের এএনএম আশা থাকছে, আমাদের সিএইচও থাকছে, টেলিমেডিসিনের সুবিধা থাকবে, এইসব সুবিধা থাকবে।
ম্যাডাম, বেশ কয়েকটা হেলথ সেন্টারের কাজ তো এখন আটকে রয়েছে, যেরকম হচ্ছে বুড়াগঞ্জের বক্তর ভিটাতে রয়েছে, বেলগাছি রয়েছে।
হ্যাঁ, আমরা আমরা ওই কাজটা শুরু করছি।
খুব ভালো হবে। আমার এখানে হলে ছেলে পেলে বাচ্চা টাচ্চা যে বুড়ে আইসে যাওয়া, নকশালবাড়ি অনেক দূর, এখানে হলে খুব ভালো হবে।
যার কাছে আমরা বিডিওর মাধ্যমে এবং ডিএমের মাধ্যমে প্রপোজালটা পাঠানো হয়েছিল মনিরাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, যে বেঙ্গাইজোত সংসদে একটা সুস্বাস্থ্য পার্লামেন্ট ভবনের নিজস্ব ভবনের খুবই দরকার। কেন এখানে ভাড়া বাড়িতে চলছিল আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রটা, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা নিজস্ব সুস্বাস্থ্য ভবন এই এরিয়ায় হলে এতদ অঞ্চলের মানুষ তারা স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে পরিষেবাটা তারা সুন্দরভাবে পাবে। এবং বেঙ্গাইজোত সুস্বাস্থ্য কেন্দ্রতে খালি বেঙ্গাইজোতের মানুষই সীমাবদ্ধ থাকবে না, পার্শ্ববর্তী সংসদ, আমাদের ঢাকনা সংসদ থেকে শুরু করে আমাদের নকশালবাড়ি এরিয়ারও যেসব এরিয়াগুলো আছে, কোটিয়ার থেকে আরম্ভ করে এবং এদিকে পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত আমাদের রানীগঞ্জ পানিশালী, সেসব এরিয়ার মানুষরাও এখানে পরিষেবাটা পাবে।